যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া 2026 বিশ্বকাপের মূল পর্বে এরই মধ্যে জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা। 48 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপের এই আসরে আর্জেন্টিনার জায়গা নিশ্চিত হয়েছে হাতে বেশ কয়েকটি ম্যাচ বাকি থাকতেই। জুনে ফিফার উইন্ডোতে দুটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সেই ম্যাচগুলো অবশ্যই নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে। আর্জেন্টিনা সেই দুই ম্যাচের প্রতিপক্ষ চিলি এবং কলম্বিয়া। আগামী 6 জুন বাংলাদেশ সময় সকাল 7টায় চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর 11 জুন বাংলাদেশ সময় সকাল 6টায় কলম্বিয়ার মুখোমুখি হবে আলবেসেলেস্তারা। আর্জেন্টিনার সবশেষ দুই বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে লিওনেল মেসি ছিলেন না স্কোয়াডে। তবে এই উইন্ডোতে আর্জেন্টিনার এই দুই ম্যাচের স্কোয়াডে ফিরেছেন দলটির সর্বকালের সেরা এই ফুটবলার। আর্জেন্টাইন মহাতারকাকে নিয়ে স্কোয়াড ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। লিওনেল স্কালোনির ঘোষিত চূড়ান্ত স্কোয়াডের গোলরক্ষকরা হলেন Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez. ডিফেন্ডাররা হলেন Nahuel Molina, Juan Foyth, Cristian Romero, Leandro Balerdi, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico, Valentin Barco. মিডফিল্ডাররা হলেন Alexis Mac Allister, Leandro Paredes, Nicolas Dominguez, Ezequiel Palacios, Rodrigo De Paul, Thiago Almada, Giovani Lo Celso, Enzo Fernandez, Nicolas Paz. ফরওয়ার্ডরা হলেন Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Valentin Castellanos, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Giuliano Simeone এবং অ্যাঞ্জেল কোরিয়া।